পুলিশ প্রশাসন যারা এখন দায়িত্বে আছেন উনাদেরকে এই যে অবৈধ সরকার, যেটা বলো দখলদার সরকার, ইউনূস সরকারের তারাই বসিয়েছে।
পুলিশ হঠাৎ করে কেন মারমুখী হলো?
দেখুন, এখন আমাদের দেশের পুলিশ প্রশাসন যারা এখন দায়িত্বে আছেন উনাদেরকে এই যে অবৈধ সরকার, যেটা বলো দখলদার সরকার, ইউনূস সরকারের তারাই বসিয়েছে এবং তারা যখনকার চেয়ারে বসেছে তারা তখনকার সংস্কারের নামে, তখন সারা দেশের যখনকার পুলিশ হত্যা হলো, সেই পুলিশ হত্যা হওয়ার পরে দেশের যখনকার মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছিল, তখন পুলিশ প্রশাসনের উপরে কোনো আস্থা আনতে পারতেছিলেন না। পরবর্তীতে ইউনূস সরকার তখন কিছু ছাত্রদেরকে, যে সমস্ত পুলিশ যারা চাকরিতে যোগদান করছে তাদের অনেককে ভয়ভীতি, চাকরির ভয়ভীতি দেখিয়ে পুলিশে এনেছে, মানে তাদের যোগদান করেছে। তারপরে তারা করলেন কি, যারা সাবেক অবসরপ্রাপ্ত যারা আছে পুলিশের ভিতর থেকে তাদেরকে বাছাই করে আইজিপি বানালেন, কমিশনার বানালেন। এবং তখন তারা করলো যে তাদের এন্টি সেন্টিমেন্ট, মানে আওয়ামী লীগ সরকারের এন্ট্রিতে কারা আছে এদেরকে বাছাই করলেন। আমি এক কথায় বলবো যে বিএনপি এবং জামাতকে যারা সমর্থন করেন এই সমস্ত পুলিশ খোঁজা ওনারা শুরু করলেন, তাদেরকে চেয়ারে বসিলেন। বসানোর পরে তারা এখন যখনকার দেখছে তখন একটা নিধন শুরু করলেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে। তারা একেবারে কি বলবো যে খোঁজা, এক ধরনের গ্রেপ্তার বাণিজ্য শুরু করে দিলেন। তারপর হচ্ছে যে তাদেরকে বাসা বাড়িতে ডেভিল হান্টের নামে তাদেরকে একেবারে চিরুনি অভিযান চালিয়ে এক একের পর হয়রানি করতে শুরু করে দিলেন এবং যে পরিমাণ গ্রেপ্তার করছেন। আজকে দেখা গেল কি, তাদের যখনকার ভিতরগতভাবে যারা আওয়ামী লীগ সরকারকে উৎখাতে ষড়যন্ত্র করেছে তাদের কোন্দলের কারণে পুলিশ এখন সেই যারাই পুলিশকে বসিয়েছে সেই তাদেরই নির্দেশে তারা ক্ষমতায় টিকে থাকার জন্য এবং তাদের হিসাব নিকাশ চাওয়া পাওয়ার দ্বন্দ্বের কারণে পুলিশ মারমুখী অবস্থান নিয়েছে আমি বলে মনে করি।
ওকে ওকে কিন্তু ধরেন নির্বাচনের বাকি আছে আর চার মাস আর চার দিন, এই চার দিনের মধ্যে এরকম একটা পরিস্থিতি ইনকিলাব মঞ্চ তৈরি করে তারা কি হাসিল করতে যাচ্ছে? জামাল জামাল শেখ জামাল।
আচ্ছা, দেখুন, আমি মনে করি এদের একটা সাজানো পাতানো গেম। হ্যাঁ, কারণ হচ্ছে যে ইনকিলাব মঞ্চটা যখনকার সৃষ্টি হয়েছে তখন আওয়ামী লীগ সরকার যখনকার পাঁচই আগস্টের পরে ইয়াতে হলো, তার সেইটার চেয়ে পিছনে যে যারা কাজ করছে এই মঞ্চ তৈরির পিছনে, তার ভিতরে বলবো যে আমাদের সম্পাদক মাহমুদুর রহমান জড়িত। কারণ হচ্ছে কি, তাকে দেখা গেছে কি এই মঞ্চে বিভিন্ন সময় বক্তব্য দিতে এবং সে এটার উপদেষ্টা হিসেবে সে বিভিন্ন সময় এবং স্বীকারও করেছে।
হুম
আর সেই ইনকিলাব মঞ্চটাকে পিছনে হলো পৃষ্ঠপোষকতা দিচ্ছে হলো বিশেষ করে এবং জামাত, হ্যাঁ, বিশেষ করে জামাতের জায়গাটায় বলবো। অতএব তাদের পিছনে একটা বড় শক্তি আছে। সেই শক্তির জায়গাটা হচ্ছে কি, আমি যেটা মনে করি যে বিএনপি এখন রাজনৈতিক ভাবে মাঠে নামছে এবং ইয়েতে জামাতও মাঠে নামছে। আমি মনে করব যে বিএনপি কে চাপে রাখার জন্য জামাত মনে হয়, আমার মনে হচ্ছে যে ইনকিলাব মঞ্চকে সামনে এসে যে চাপ সৃষ্টি করার জন্য যে মাঠ তাদের টিকে থাকতে এই ভূমিকাটাই পালন করতেছে আমি মনে করতেছি।
জি, পুলক ঘটক, এরকম একটা অবস্থায় আমি কালকেই শুনছিলাম যে নির্বাচন নির্বাচনটি আসলে ভন্ডুল হয়ে যাবে। অনেকেই বাংলাদেশের মানুষ এখন এই চার দিন বাকি আছে এখনো বিশ্বাস করে না যে নির্বাচন আসলেই হবে, এবং বিভিন্ন পর্যায় থেকে শুনছি যে পরিস্থিতি এমন তৈরি করা হবে যাতে করে নির্বাচনটি স্থগিত করা হয়। সেরকম পরিস্থিতির দিকে দিকে অগ্রসর হচ্ছে নাকি?
না, আমি সন্দেহ করি, এর বেশি বলতে পারি না, সন্দেহ করি, আমার মনের মধ্যেও সন্দেহ আছে যে ইলেকশনটা আদৌ হবে কিনা। আপনাকে আমি একটা জিনিস পড়ে শোনাচ্ছি, যেটার কথা বলছিলাম, আমি যে বের করলাম, আব্দুল্লাহ আল জাবেরের স্ট্যাটাস তিন ঘন্টা আগে সে লিখেছে, তার বক্তব্যটা হুবহু আমি পড়ে শোনাচ্ছি।
হুম হুম
লীগ অ্যাক্টিভ হয়েছে, শুরু করেছে তার সেন্টেন্সটা, তারা সাধারণ জনতার সাথে মিশে পরিস্থিতি অন্যদিকে প্রবাহের চেষ্টা করছে। সাধারণ জনতার সাথে মিশে, তার মানে সাধারণ জনতাকে তারা দায়বদ্ধ করছে, সাধারণ জনতাকে তারা ট্রাস্টে নিচ্ছে না, তার মধ্যে লীগ আছে। এই তো শহীদ ওসমান হাদির হত্যার বিচার এবং নির্বাচন বানচালের চেষ্টা চলছে। Who did it? সরকারকে কিন্তু দায়ী করতেছে না, জনগণ এবং এটা শহীদ ওসমান হাদি হত্যার বিচার এবং নির্বাচন বানচালের চেষ্টা চলছে, আপনাদের সবাইকে নিরাপদ স্থানে চলে যাওয়ার অনুরোধ করা হলো।
হুম
এইটা হচ্ছে শর্ট স্ট্যাটাস।
হুম
আপনাদের সবাই, সে নিজেদের তার যে যাদেরকে নিয়ে এসেছে নিরাপদ অবস্থানে চলে যাওয়ার, একটা অদ্ভুত ব্যাপার না, নিরাপদ স্থানে, ওয়ার্ডটা আপনি খেয়াল করেন, নিরাপদ স্থানে চলে যাওয়ার অনুরোধ করা হলো।
হুম
তার মানে যারা তাদেরকে এনেছে তারাই এবার বলেছে যে এটা একেবারে যেন মনে হচ্ছে যে সরকারের কোনো লোক এইভাবে একটা স্ট্যাটাস লিখে তার ইয়ার থেকে পোস্ট করেছে। আবার এটা যদি এই যে তিন ঘন্টা যাবৎ কিন্তু এটা আছে, বিভিন্ন মিডিয়াতে নিউজও হয়েছে এটা নিয়ে, আব্দুল্লাহ জাবের ওদের যে সেক্রেটারি তার পোস্ট, তিন ঘন্টা পর জামাতের মতো যদি আবার চার ঘন্টা পর সকালে যদি বলে যে আমার ইয়ে হ্যাক হয়েছিল,
হুম
তা আমি তাদের কি বলবো বলেন তো? জামাতের ইয়ার মতো অ্যাকাউন্টের মতো ও যদি আবার বলে যে আমার অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল, অবস্থাটা এরকম। এরা কি করছে, কে ওই যে জামাল যেমন বললো যে জামাতেদেরকে নিয়ে, এরা তো জামাতের সঙ্গেও কানেক্টেড এবং very much connected to the government, সরকারের সঙ্গে কানেক্টেড।
হুম। হুম। এক
সরকার এদেরকে নানাভাবে ব্যবহার করেছে, আমরা দেখেছি। এরাই শুধু অনুমতি পায় ওই জায়গায় যে আন্দোলন করার জন্য, অন্যরা তো পায় না ভাই, তাই না?
শেখ জামাল, জি। জি, শেখ জামাল, আপনি একদম মাঠের একটা রিপোর্টার, তো আমাকে যদি একটু বলতেন যে তারা যে বলছে যে আওয়ামী লীগ ঢুকে গেছে জনগণের মধ্যে, আওয়ামী লীগ কি জনগণের বাইরে নাকি? যাই হোক, কিন্তু তাদের কথা অনুযায়ী যদি ধরি যে আওয়ামী লীগ জনগণের মধ্যে ঢুকে গেছে, হ্যাঁ, তো এখন আর তো তার আন্দোলনকারীও বলতে পারছে না, ছাত্র জনতাও বলতে পারছে না, সেই জন্য তারা বলছে জনগণের মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ, তারা কি আওয়ামী লীগের কোনো ধরনের কোনো লোকজনের উপস্থিতি কি এর মধ্যে আছে?
দেখুন, তারা যে কথাটা বলেছে এটা আসলে কোনোভাবে সঠিক তথ্য বলেনি। কারণ হচ্ছে কি, এই মুহূর্তে আওয়ামী লীগ যে পরিস্থিতি ফেস করছে বাংলাদেশে, যে পরিমাণ গ্রেপ্তার বাণিজ্য, মাসে মানে বাসা বাড়িতে থাকতে পারতেছে না, একেবারে কারাগার, আমিও সাড়ে তিন মাস কারাগারে থেকে আসছি, দেখে আসছি। আর যে পরিমাণ যে মানে গ্রেপ্তার বাণিজ্য হয়েছে এবং মাঠে ঘাটে তারা হলো পালিয়ে বেড়াচ্ছে, এবং সেই সময়টা এসে যখনকার বলছে যে এর ভিতরে আওয়ামী লীগ ঢুকেছে, এটা হলো তাদের একটা মিথ্যা কথা বলেছে। কারণ হচ্ছে যে তারা চায় যে এই আন্দোলনটাকে, আমি ওই যে একটু আগে আপনাকে বলেছিলাম যে পিছনে একটা শক্তি আছে বাংলাদেশে এখন রাজনীতিতে, বিশেষ করে জামাত একটা শক্তি, এবং সামনের ইলেকশনকে কেন্দ্র করে ওদিকে অপর পাশে হচ্ছে বিএনপি। তো এখন বিএনপি কে মাঠ গরম করার ক্ষেত্রে, বিএনপি কে চাপে রাখার জন্য আমি মনে করি এই যে ছাত্রদেরকে ইনকিলাব মঞ্চকে সামনে আনছে, এর আগেও কয়েকটা আন্দোলনকে এরকম করছে, এবং তারা যখন মাঠে উভয় রাজনৈতিকভাবে মুখোমুখি বক্তব্যগুলো দিচ্ছে, সেক্ষেত্রে জামাত তাদের শক্তির জায়গাটায় মানে দেখাচ্ছে যে সরকারকে যে আমার শক্তি আছে, এবং সেই শক্তির জায়গা থেকে ইনকিলাব মঞ্চকে তারা সামনে আনছে, তারা আন্দোলনগুলো আনছে। যখনকার দেখছে যে পুলিশ এদেরকে, সরকার দেখলো যে এদেরকে দমন করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে, যখনকার পুলিশ এদেরকে মারমুখে অবস্থান করে তাদের উপরে যখন হটিয়ে তাদেরকে বানচাল করে ফেলছে তাদের আন্দোলনটা, তখন এসে কি বলবে, একটা উচিলা দিয়া তারা বলতেছে যে আওয়ামী লীগ এর ভিতরে প্রবেশ করছে। কোথায় আওয়ামী লীগ এখন পাবে? আওয়ামী লীগ তো নেতা, নেতারা তো দেশের বাইরে, এখন আছে কি সমর্থক আছে, কর্মী যারা আছে তারা পালিয়ে বেড়াচ্ছে। এটা তাদের হলো একটা মিথ্যা অপবাদ, কি যেন যে পুলিশ তাদেরকে সরকার দমন করে তাদেরকে হটিয়ে দিয়েছে, তারা তো আবারও কর্মসূচি দিয়েছে, এটা চলতে থাকবে, চলতে থাকবে। কারণ হচ্ছে কি তারা করে যাবে একের পর এক, শুধু চাপে রাখার জন্য বিএনপি কে। এর পিছনে হলো জামাত এই গুটিটা করতেছে।
হুম।
বুঝতে পেরেছি। এখন শেষ করব, পুলক ঘটক, নির্বাচন কি হবে নাকি স্থগিত হয়ে যাবে?
নির্বাচন হবে কি হবে না আমি আবার একটু আগেও বললাম যে আমি জানি না, আমি সন্দেহ করি, আমি সন্দেহ করি।
ওকে, বুঝছি।
এবং নির্বাচন হলেও নির্বাচনের ফলাফলটা মানে দুটো নির্বাচন তো করতেছে ওরা, দুটো নির্বাচন করছে না, একটা হচ্ছে এই হ্যাঁ না ভোট, আর একটা হচ্ছে সংসদ নির্বাচন যেটা আমরা বলছি।
হুম। হুম। হুম।
কিন্তু সেই সংসদ সদস্যদের নির্বাচনের পরে তারা সংসদ সদস্য বলবে না, এরা একশো আশি কর্মদিবস পরে যে সংসদ সদস্য হবে, তার আগে এরা গণপরিষদ সদস্য হবে, যার অস্তিত্ব সংবিধানে নাই এখন পর্যন্ত।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। জি।
এটাতে হ্যাঁ ভোট যদি ওরা পাশ করায় তখন ওরা হলো গণপরিষদ। তার মানে এই গণপরিষদ তার সরকার গঠন করে না, সরকার গঠন করে সংসদ সদস্যরা।
হুম।
সেটা আরো একশো আশি কার্য দিবস পরের বিষয়। এরা গণভোট যদিও হয়, আমার একটু ধারণাই হয় যে এরা একটা ভোট করবে, কিন্তু এই ভোটে এরা গণভোটের ফলাফলটা আগে হ্যাঁ দেখাবে।
হুম, বুঝতে পেরেছি।
এইটা দেখানোর পরেই জামাত সহ এনসিপি সহ এই যে সবগুলো গ্রুপ
তো বিষয়
মিছিল বের করবে, বিজয় মিছিল প্রথমটা। এবং এই বিজয় মিছিলটা আগে হাদির জানাজার যেমন সমাবেশ দেখেছেন, এরা সেরকম বিএনপির জানাজার মহাসমাবেশ করবে।
জি। হুম।
তারপর আপনার একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে জুলাই সনদের পনেরো নম্বর ধারায় বলা আছে যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং সরকারের, মানে একই ব্যক্তি সরকার প্রধান এবং দলীয় প্রধান হতে পারবে না।
হুম।
তারেক রহমান তো দলীয় প্রধান, উনি কি বিএনপি চেয়ারম্যানের পদ ছেড়ে দেবেন? উনি কিন্তু হা ভোটের পক্ষে বলে ফেলেছেন কথাটা।
হুম।
মাঠের কর্মীদের অনেককে দেখা যাচ্ছে তারা বিএনপির প্রচুর মাঠের কর্মী না ভোটও চাচ্ছে।
হুম।
এই না ভোটগুলো কি কাউন্ট করবে এরপরে? মানে বিএনপি যদি না ভোটের পক্ষে অবস্থান নেয়, অর্থাৎ তারেক রহমানের চেয়ারটা বাঁচানোর জন্য, বিএনপি চেয়ারম্যানের পদটা বাঁচানোর জন্য,
হুম।
যদি উনি প্রধানমন্ত্রী হতে চান, যদি হা ভোট দিয়ে পাশ করায়, তাহলে তো প্রথম তো ওনার দায়িত্ব হবে বিএনপির নতুন কোন চেয়ারম্যান ই করা, তারপরে ওনার প্রধানমন্ত্রী পদে যাওয়ার চিন্তা করতে হবে।
হুম।
কারণ উনি ওটাতে সম্মতি দিচ্ছেন এবং হ্যাঁ ভোটটা পাশ হয়ে যাচ্ছে যদি আর পাশ করায়।
হুম।
তার মানে কি বিএনপির ভাগ্যটা আর এক সুতায় ঝুলানো না।
হুম।
এই যে আরো একটা বিষয়, এটা হচ্ছে যে জামাত সরকারের সঙ্গে সংযুক্ত হয়ে থেকে বিএনপির সঙ্গে খেলছে।
হুম। হুম।
বিএনপির গণভিত্তিটা এদের চেয়ে বেশি। স্টিল I believe যে বিএনপি অনেক বড় রাজনৈতিক দল, জামাত তাদের তুলনায় এনসিপি কোনো দলই না।
হুম।
জামাতের রাজনৈতিক শক্তি একটা আছে, দলগত মানে দলীয় কর্মী আছে, সমর্থক আছে, এইটা বিএনপির তুলনায় মিনিয়েচার, এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিএনপির তুলনায়।
হুম। হুম। তো বিএনপি কি করছে এখন বিএনপি, পুলক ঘটক, বিএনপি কি দেখে দেখে আঙ্গুল চুষছে যে তাদের তাদের ওই যে আপনি বললেন না হ্যাঁ ভোট জয়যুক্ত হবে, তারা একটা বিজয় মিছিল করবে হাদির জানাজার মতো, তো এটা কি বিএনপির জানাজার একটা মিছিলের বিজয় ইয়ের ব্যবস্থা করে?
এক ধরনের জনপ্রিয়। ইসলাম ইসলামের তুলনায় আমি সেই শব্দটাই ব্যবহার করেছি,
হ্যাঁ, আমি আমি শুনেছি, আমি একবার ভাবলাম আমি কি ভুল শুনছি কিনা।
না আমি ওই শব্দটাই ব্যবহার করেছি, কারণ বিএনপি তো এরকম একটা জায়গায় নিজেকে নিয়ে গেছে, তারা আসলে হ্যাঁ না নাতে যাবে সেটা হয়তো বা লাস্ট মুহূর্তে বলাও যায় না।
<laughs> হুম হুম
তারেক রহমানকে আরেকবার বলতে আহ্বান জানাতেও হতে পারে যে সবাই না ভোট দিন, প্রকাশ্যে না দিলেও হয়তোবা মাঠের নেতাকর্মীরা তো আগে থেকে নায়ের পক্ষে অবস্থানই নিয়েছিল, ওদিকে তাকে ইঙ্গিত দিতে হতে পারে।
জি জি।
কারণ না ভোট যদি জয়ী না হয়, যদি হা ভোটেই তারা পাশ করায়, তাহলে ওই প্রথম যেটা হচ্ছে ওনার চেয়ারটাতে টান পড়বে। উনি যদি প্রধানমন্ত্রী হতে চান ওনাকে বিএনপির চেয়ারম্যানের পদটা ছাড়তে হবে, বিএনপির বিকল্প চেয়ারম্যান কে হবে?